আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনাদের জন্য একটা অরিজিনাল কালারের আঠারো মডেলের গাড়ি নিয়ে আসছি, আঠারো সাত মাসের গাড়ি। এই দেখেন গাড়িটা দেখাই, গাড়িটার নাম্বার দেখাই। গাড়িটার ঢাকা, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো দৈন্তান্ন তেরো অষ্টআশি বিয়াল্লিশ। এই গাড়িটা অরিজিনাল কালার ভাই, ঠিক আছে। এই যে দেখেন আমাদের পিক আপ জগতের স্টিকার, ঠিক আছে। এই যে দেখেন গাড়িটা অরিজিনাল কালার। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে গাড়িটা ঘুরে ঘুরে দেখাইতেছি ইনশাল্লাহ। একটা ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি আপনাদেরকে দেখাইতেছি। আর ভিতরের সাইডটা দেখেন একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন। দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ একটা ড্যাশবোর্ড, দেখেন মনে হয় একদম নতুন মতো, এখনও নতুন এরকম মনে হইতেছে। দেখেন ভিতরের সাইড সিটগুলো বানানো। এই দেখেন উপরে ছাদের সাইড দেখেন, একটা ভালো অনেক শৌখিন লোকের কাছে গাড়িটা ছিল। দেখেন উপরে কি ছাদে দেখেন কি কি লাগাইছে, জরি মরি লাগাইছে। দেখেন অরিজিনাল একটা গাড়ি গাড়ি এই দেখেন কোনো জয়েন্টে কোনো রং টং কোনো কিছু নাই। যদি রং টং দেখেন তো আমার থেকে গাড়িটা গাড়ি ব্যাগটাকে নিয়ে যাবেন, আসবেন যাবেন যে অরিজিনাল কালার গাড়ি। এই দেখেন পিছনের সাইড দেখাইতেছে আপনাদেরকে, এই যে পিছনের সাইড, হ্যাঁ পিছনে দেখেন খুব কত একটা ফ্রেশ একদম অরিজিনাল কালারের গাড়ি। আর ইঞ্জিনটা দেখেন, ওই যে দেখেন ইঞ্জিনটা দেখা যাইতেছে একদম গোল্ডেন কালার। গাড়িটা খুব, আর চাক্কা ছটা ভাই একদম নতুন, চাকাটা ওই মাটিতে লাগিয়ে রয়েছে তাহলে বোঝা যেতেছে না, একটা চাক্কা ছটা নতুন। এই দেখেন একটা খুবই ফ্রেশ খুবই অরিজিনাল কালারের একটা গাড়ি। এরকম গাড়ি সহজে খুব কম পাওয়া যায়। এই আঠারো মডেলের গাড়ি এত ফ্রেশ একটা গাড়ি পাওয়া যায় না, কম খুব কম পাওয়া যায়, ঠিক আছে। আর আমি মাসে দুই চারটা বিক্রি করি, ভালো গাড়ি না হলে অরিজিনাল কালার না হলে বিক্রি করি না, অরিজিনাল কালার ছাড়া আনিও না, মায়ের খাওয়া গাড়ি বেচ কেন করি। দেখেন এই দেখেন এই অরিজিনাল জয়েন্ট, প্রতিটা কোনায় জয়েন্ট সব ঠিক আছে, একশো একশো আয়া পাইবেন। এই দেখেন সামনের সাইডটা লুকিংটা খুবই সুন্দর একটা গাড়ি, ফ্রেশ একটা গাড়ি। দেখেন ইনশাল্লাহ যারা এই গাড়িটা নেবেন ইনশাল্লাহ জিতবেন। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, এই দেখেন অরিজিনাল জয়েন্ট, ঠিক আছে। ইঞ্জিনটাও পারফেক্ট, চেসিসটাও পারফেক্ট, গাড়ির বডিটাও সেই। আপনাদের ঘুরে ঘুরে সব দেখা দিচ্ছে, আপনারা দেখেন। এই দেখেন বাইরে বাম সাইডে দেখেন নিচের ফ্লোর মোলর সব দেখেন। এখান থেকে নেবেন, আপনাদের কোনো দুই টাকার কাজ থাকবে না ইনশাল্লাহ, খালি নেবেন আর চালাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, এই যে চাকা, চাকাও ফ্রেশ, কিন্তু ওই চাকা ওই বিটটা দেখা যাইতেছে না মাটির কারণে। আর এই বডিটা দেখেন ভাই, খুব সুন্দর একটা বডি, মজবুত একটা বডি ডিজাইন করা। যে লোকের কাছে ছিল, খুব শৌখিন একটা লোক ছিল, তার কাছে ডিজাইন দেখেন, ডিজাইন করে কি সুন্দর একটা বডি বানানো হয়েছে, মজবুত। এই দেখেন বাম্পার, আপনার ব্যাটারি সব কিছু আপনি দেখা যায়, সব কিছু ফ্রেশ একদম নতুন। দেখেন আমরা ঘুরে ঘুরে দেখেন। আর আমি আপনাদেরকে তো সবসময় বলি, দেখেন চাকাগুলো দেখেন একদম নতুন ভাই, ছয়টা চাকাই নতুনের মতো, বুঝছেন, এই হলো কথা। আর আপনি দেখেন, সেই দেখেন সাইড টাইট, পিছনে দেখেন লাইটের টাইটের কেসিং টেসিং দেখেন, খুবই একটা সুন্দর গাড়ি ভাই, বুঝছেন। এই যে পিছনের সাইড ভাই, এই যে। আর আমি আপনাদেরকে তো সবসময় বলি যে আপনার গাড়ি কিনতে সময় চারটে জিনিস দেখবেন, একটা গাড়িটা মার খেয়েছে কিনা, গাড়িটা ইঞ্জিন ভালো আছে কিনা, চেসিস ভালো আছে কিনা, গাড়ির কাগজ ঠিক আছে কিনা। এই চারটে জিনিস আমরা দেখে গাড়ি কিনলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, যেখান থেকে কিনেন। এই যে গাড়ির বডিটা দেখেন, আল্লাহর রহমতে এইখানটা নিয়ে এই গাড়িটা কোনো কাজ নেই, নিবেন আর টিভি আল্লাহর রহমতে টিপে পাঠাতে পারবেন, কোনো কাজ নেই আল্লাহর রহমতে। এই গাড়িটা খুবই একটা ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। আর আমি আল্লাহর রহমতে যেগুলো গাড়ি কিনা বেচা করি আপনারা সবাই জানেন, মাসে দুই চারটা বেচা করি, এই পর্যন্ত দুই চারশো গাড়ি বিক্রি করছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু কোনো গাড়িতে আমার কোম্পানি দিতে পারেনি আল্লাহর রহমতে কেউ যে ভাই আপনার কথা কাজে মিল নাই, আপনি আইসা আপনার ফেরত গেছি, আপনার কথা কাজে মিল নাই, দেখছি দেখাইছেন একরকম ওইসে একরকম। ভাই আমি ওই ধরনের গাড়ি বেচা কিনা করি না। সবাই আমার ভিডিও দেখেন দেখেন সবাই জানেন। আর আমার ইউটিউব চ্যানেল নাম হলো ঢাকা মিরপুর মোটরস। তো যা সব ভাইদেরকে অনুরোধ, আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমার সাথে থাকবেন। আপনারা কারোকে না কারো না কারোকে আমরা সহজ আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করলে কেউ না কেউ আপনার আশেপাশে কেউ গাড়ি কিনলে আমার কাছে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ একটা ভালো গাড়ি আমার থেকে নিতে পারবো আমার কাছে থাকে যদি। আর আমি আসলে বারো ফিট গাড়ি আর চোদ্দো ফিট গাড়ি বেচা কেনা করি, আর বেশিরভাগই জ্যাক গাড়ি বেচা কেনা করি, ঠিক আছে। অন্য অন্য গাড়ি খুব কম। আর আমার এখান থেকে ভাই কোনো কিস্তিতে দেওয়া হয় না, কিস্তির জন্য কেউ ফোন দেবেন না। আর এই গাড়িটার দাম আমি চাওয়া হইতেছে দশ লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটার দাম তো দশ লাখ তিরিশ হাজার টাকা আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আসবেন যাদের গাড়ির প্রয়োজন, ইনশাল্লাহ আসলে এই গাড়িটা নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। খুবই ফ্রেশ একটা গাড়ি। তবে আমার এখানে অনেক বেশি দামাদামি করা যাবে না, আমি বাটা রেটের মতো গাড়ি বেচা কেনা করি, হয়তো অল্প কিছু কমবে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করা হইব, ঠিক আছে। তবে আপনারা ভালো গাড়ি ভালো জিনিস নিতে হলে ইনশাল্লাহ ঢাকা মিরপুর মোটরসের সাথে থাকবেন, ভালো গাড়ি ইনশাল্লাহ পাইবেন আপনারা, ঠিক আছে। তো এই গাড়িটা এই আঠারো মডেল দশ আঠারো সাত মাসের গাড়ি, এরকম একটা গাড়ি সহজে মিলা যায় না, একদম শোরুমের মতো যেরকম একটা সাজানো গাড়ি এরকম একটা গাড়ি, তাও এটার ভিতরে আপনার কেরিয়ার মেরিয়ার সব কমপ্লিট আছে। শোরুমের গাড়ি তো নিলে অন্তত যাই আবার দেড় লক্ষ টাকা কাজ করতে হয়, পাতি ঢুকাইতে হয়, কেরিয়ার বানাইতে হয়, রং করতে হয়। আর আমার এই গাড়িটা নেবেন আর চালাবেন, বুঝছেন। তো যাই হোক ভাই, আজকে অনেক কথা বলছি, ঠিক আছে। তো হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি থেকে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন, গাড়িটাও দেখবেন। আর আমার মোবাইল নম্বর হলো zero one nine six one eight one nine zero three five. আর আমার ছেলের পিক আপ জগতের নাম্বার হলো জিরো ওয়ান নাইন ওয়ান তিনটা eight four one three five. এই নাম্বারটা আমরা এই নাম্বারে আমাদেরকে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে আপনারা আমাদের গাড়ি দেখতে পাবেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো হয়তো ভুল ত্রুটি হতে পারে, কথার ভিতরে অনেক কিছু ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তবে ভুল হতে পারে, কিন্তু যেগুলো বলছি গাড়ি গাড়ির বর্ণনা যেগুলো গাড়ির ব্যাপারে বলছি ঠিক আপনি ওইভাবে ওই রকম গাড়ি পাবেন আসলে ইনশাল্লাহ। তো ঠিক আছে, এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। আমার লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।